একটি ছোট্ট ছেলে অনাথ আশ্রমে বেড়ে উঠছিল। তার স্বপ্ন ছিল সে একদিন পাখির মতো উড়বে। সে বুঝতে পারত না কেন সে উড়তে পারে না। চিড়িয়াখানায় তার চেয়ে বড় বড় পাখিদেরকেও সে খাঁচার ভেতর উড়তে দেখেছে। সে মনে মনে ভাবত, আমি কেন উড়তে পারি না? আমার কি তাহলে কোনো সমস্যা আছে? এবার বলবো আরেকটি ছোট্ট ছেলের কথা, যার পায়ের সমস্যার জন্য ঠিকমতো হাঁটতে পারত না। সে স্বপ্ন দেখত তার বয়সের অন্য ছেলে মেয়েদের মতো সে হাঁটতে পারছে, দৌড়ে বেড়াচ্ছে। সে ভাবত, আমি কেন ওদের মতো নই, আমি কেন হাঁটতে পারি না? একদিন সেই অনাথ ছেলেটি যে পাখি হতে চাইতো, সে হাঁটতে হাঁটতে সমুদ্র সৈকতে এসে পড়ল। সেখানে সে দেখল যে পঙ্গু ছেলেটি বালিতে বসে খেলছে, বালি দিয়ে বাড়ি ঘর বানাচ্ছে, পাখি বানাচ্ছে। তাকে পাখি বানাতে দেখে সে তার কাছে গিয়ে জিজ্ঞেস করল, তুমিও কি পাখির মতো আকাশে উড়ার স্বপ্ন দেখো নাকি? পঙ্গু ছেলেটি বলল, না, কিন্তু আমি আর সবার মতো হাঁটতে পারার স্বপ্ন দেখি, দৌড়ে গিয়ে বাবার কোলে ওঠার স্বপ্ন দেখি। তার কথা শুনে ছেলেটি খুব কষ্ট পেল। সে বলল, আমরা কি বন্ধু হতে পারি? অবশ্যই আমরা বন্ধু হতে পারি, পঙ্গু ছেলেটি বলল। এরপর তারা দুজন মিলে প্রায় ঘন্টা খানেক খেলল। তারা মাটির প্রাসাদ বানালো, পাখি বানালো, দুজন মিলে অদ্ভুত অদ্ভুত শব্দ করলো। একসময় পঙ্গু ছেলেটির বাবা হুইল চেয়ার নিয়ে ছেলেটিকে নিতে এলো। যে ছেলেটি পাখির মতো উঠতে চাইতো, সে পঙ্গু ছেলেটির বাবার কানে কানে কিছু একটা বলল। উত্তরে তিনি বললেন, ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই। তো ছেলেটি পঙ্গু ছেলেটির কাছে এসে বলল, তুমি আমার একমাত্র বন্ধু। আমি যদি কিছু করতে পারতাম যাতে তুমি আর সবার মতো হাঁটতে বা দৌড়াতে পারতে, তাহলে আমি খুব খুশি হতাম। কিন্তু আমি তো তা পারি না, কিন্তু আমি কিছু একটা করতে চাই। এই বলে সে ঘুরে দাঁড়ালো এবং তার বন্ধুকে বলল তার পিঠে উঠে বসতে। সে উঠে বসলে ছেলেটি বালুর উপর দিয়ে ধীরে ধীরে দৌড়াতে শুরু করলো। দৌড়াতেই থাকলো। দৌড়ের গতি বাড়ালে তাদের দুজনের মুখে সমুদ্রের বাতাস এসে ধাক্কা দিতে লাগলো। তারা পাখির মতো উঠতে লাগলো। দূর থেকে এই দৃশ্য তার বাবা দেখে চোখের পানি আটকে রাখতে পারল না। পঙ্গু ছেলেটি খুশিতে তার দু হাত দুদিকে মেলে ধরে ঠিক পাখির মতো উঠতে লাগলো। ছেলেটি চিৎকার করে বলছে, বাবা আমি উঠছি, আমি উঠছি, বাবা আমি দৌড়াচ্ছি, আমি উঠছি। এভাবেই ছেলেটি পঙ্গু ছেলেটির স্বপ্ন পূরণ করে দিল। আর অন্যের স্বপ্ন পূরণ করলে নিজের স্বপ্নও কিন্তু সত্যি হয়ে যায়।